হ্যালো স্টুডেন্ট, আজকে আমাদের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর কবিতা chhonnochhara। এই chhonnochhara নাম শুনেই বুঝতে পারছো আমাদের গ্রামে, পাড়ায় বা শহরে অনেক ছন্ন ছাড়ার বাস। এই chhonnochhara সম্পর্কে কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত কি বলতে চেয়েছেন সেটা আমরা জেনে নেব। সঙ্গে জেনে নেব অচিন্ত্য কুমার সেনগুপ্ত কবি পরিচিতি সম্পর্কে, আরো জেনে নেব কবিতার বিষয়বস্তু সম্পর্কে। তাহলে চলো যাওয়া যাক। প্রত্যেকবারের মতো এবারেও তোমাদের ছাড়ছি না, তোমাদের পাঠ্য বই সাহিত্য মেলা আর হচ্ছে চতুর্থ পাঠ chhonnochhara কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত। এটা প্রত্যেকবার দেখানো হয়, আজকেও দেখালাম, তাই বললাম প্রত্যেকবারের মতো এবারেও তোমাদের ছাড়ছি না। চলো ছাত্রছাত্রীরা, আমরা জেনে নেব অচিন্ত্য কুমার সেনগুপ্ত কবি পরিচিতি। অচিন্ত্য কুমার সেনগুপ্ত ছিলেন একজন বিশিষ্ট বাঙালি কবি, যিনি উপন্যাসিক ও সংবাদ সম্পাদক হিসেবেও পরিচিত। তিনি বাংলা সাহিত্যের কল্লোল যুগের অন্যতম সাহিত্যিক ছিলেন, যা রবীন্দ্রনাথ ঠাকুর ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরে সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টি করেছিল। নোয়াখালীতে জন্মগ্রহণ করলেও ওনার আদি নিবাস ছিল কোথায়? মাদারীপুর জেলায়। তাহলে আমাদের কবি অচিন্ত্য কুমার সেনগুপ্তর আদিবাস কোথায়? মাদারীপুর জেলায়। আর তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের নোয়াখালীতে। বাংলা সাহিত্যে আধুনিকতার ধারা প্রতিষ্ঠায় অচিন্ত্য কুমার সেনগুপ্তর অবদান উল্লেখযোগ্য। তো ছাত্রছাত্রীরা, আমরা কবির পরিচিতি, জন্ম পরিচিতি এবং সাহিত্যে কর্ম সম্পর্কে আলোচনা করব। জন্ম ও পরিবার। অচিন্ত্য কুমার সেনগুপ্ত উনিশশো তিন সালের উনিশে সেপ্টেম্বর বাংলাদেশের নোয়াখালীতে জন্মগ্রহণ করে। তার আদি নিবাস ছিল মাদারীপুর জেলায়। কল্লোল যুগ, তিনি কল্লোল পত্রিকার দায়িত্ব নেন এবং বিচিত্রা পত্রিকাতেও কাজ করেন। তাহলে তিনি কল্লোল পত্রিকা ও বিচিত্র পত্রিকার সম্পাদকও ছিলেন। এই সময় তিনি কল্লোল যুগের অন্যতম প্রধান সাহিত্যিক হিসাবে পরিচিতি লাভ করেন।
সাহিত্যিক খ্যাতি, রবীন্দ্রনাথ ঠাকুর তার বেদে উপন্যাস পড়ে প্রশংসা করেছিলেন। তাহলে আমাদের অচিন্ত্য কুমার সেনগুপ্তর কোন উপন্যাস পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রশংসা করেছিলেন? তার উত্তরে কি হবে ছাত্রছাত্রীরা কমেন্টে জানিয়ে দেবে, আমি একটু আগেই বলেছি। তো ছাত্রছাত্রীরা আমরা জেনে নেব অচিন্ত্য কুমার সেনগুপ্তর কর্মজীবন। অচিন্ত্য কুমার সেনগুপ্ত উনিশশো একত্রিশ সালে অস্থায়ী মুনসেফ হিসাবে কর্মজীবন শুরু করেন। তিনি ছিলেন একজন বিখ্যাত কবি, উপন্যাসিক, সম্পাদক, যার প্রভাব বাংলা সাহিত্যে দীর্ঘস্থায়ী। এটা আগেও বলেছি, এখনো বললাম। ছদ্মনাম তিনি সাহিত্য জীবনে শুরু করেছিলেন শ্রী নিহারিকা দেবী ছদ্মনামে। তাহলে যদি তোমাদের প্রশ্নপত্রে আসে অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম কি ছিল, তাহলে শ্রী নিহারিকা দেবী। স্টুডেন্ট, আমরা এখন আলোচনা করব কবির বিষয়বস্তু, কবিতার বিষয়বস্তু সম্পর্কে। আত্মপরিচয় সংকট। কবি এই কবিতায় কি বলতে চেয়েছেন? বলতে চেয়েছেন কবিতাটির মূল উপজীব্য হলো একজন মানুষের আত্মপরিচয়। ছন্নছাড়া, যাদের কোনো আত্মপরিচয় নেই তাদের কথা বলা হচ্ছে। সে সমাজের অংশ হতে চায় না, আবার সমাজের কাছে নিজেকে সম্পূর্ণভাবে তুলে ধরতেও চায় না। উপস্থাপন মানেই তুলে ধরা। মানসিক অস্থিরতা, chhonnochhara শব্দটি অস্থির বা এলোমেলো মনের পরিচয় দেয়। কবি বলছে chhonnochhara মানে অস্থির আর এলোমেলো মনের পরিচয় দেয়। এই কবিতাটি সেই chhonnochhara মানসিকতাকেই তুলে ধরে, যা জীবনের কোনো নির্দিষ্ট পথে স্থির থাকতে পারে না। সমাজের প্রতি বিচ্ছিন্নতা, সমাজের নিয়ম রীতিনীতি ও মূল স্রোত থেকে ব্যক্তি কি করছে, নিজেকে দূরে রাখতে চায়। সে সমাজের একজন অংশীদার নয়, বরং একজন বিচ্ছিন্ন সত্তা। যারা chhonnochhara হয় তারা সমাজের রীতি নীতি মানে আদর্শ, কাকে সম্মান জানানো, কার প্রতি শ্রদ্ধা জানানো, এসব তারা কিছুই বোঝে না। তারা নিজেকে সবসময় আলাদা রাখতে চায়।
শূন্যতা ও উদ্দেশ্যহীনতা। বলছে ছন্নছাড়া জীবনযাপন করলে বা সমাজের মূল ধারা থেকে বিচ্ছিন্ন হলে জীবনে এক ধরনের শূন্যতা আসে। এই শূন্যতাই ব্যক্তিকে আরো বেশি ছন্নছাড়া ও দিশাহীন করে তোলে। বলছে যারা ছন্নছাড়া, যাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই, জীবনের কোনো মোটিভ নেই, যারা শ্রদ্ধা, সম্মান এসব কিছু জানে না, তাদের থেকে সবাই কি আলাদা হয়ে যায়। এই আলাদা হয়ে যাবার কারণে ছন্নছাড়া যারা ব্যক্তি থাকে বা যারা ছেলেরা থাকে, তারা আরো বেশি ছন্নছাড়া হওয়ার পথে চলে যায়। আত্ম আবিষ্কারের চেষ্টা। এই অস্থিরতার মধ্যেই ব্যক্তি নিজের অস্তিত্বর মানে খুঁজতে থাকে। সে নিজের ভেতরে শূন্যতা ও বিচ্ছিন্নতাকে বুঝতে চেষ্টা করে এবং নিজের সত্যিকারের সত্তা আবিষ্কার করতে চায়। এই যে সকলেই নিজে মানে ছন্নছাড়া ছেলের কাছ থেকে দূরে থাকতে আরম্ভ করে না, তখনই ছন্নছাড়া ছেলেরা বা ব্যক্তিরা কি করে, নিজেকে আলাদা করে প্রতিষ্ঠাতা করার চেষ্টা করতে থাকে। তারা এই যে নিজের প্রতিষ্ঠাতা কিভাবে করবে সেই চেষ্টা তারা করতে থাকে। সংক্ষেপে chhonnochhara কবিতাটি একটি অস্থির, আত্মবিচ্ছিন্ন, শূন্যতাবোধ দে আক্রান্ত মানুষের মানসিক অবস্থার এক গভীর চিত্রায়ন। বলছে সংক্ষেপে বলছে যে chhonnochhara ব্যক্তি আছে তার আত্মবোধ, তার বিবেক বিবেচনা, এটাকেই গভীরভাবে বিচার করা হয়েছে। চলো তো প্রিয় ছাত্রছাত্রীরা, এতক্ষণ আমরা কবি পরিচিতি, কবিতার বিষয়বস্তু আলোচনা করলাম। এবারে আমরা সরাসরি চলে আসি কবিতাতে। কবিতাতে কবি কি বলতে চেয়েছেন দেখো। chhonnochhara, কবি অচিন্ত্যকুমার সেনগুপ্ত। গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের পেতর ছায়া, আঁকা বাঁকা শুকনো কতকগুলি কাঠির কঙ্কাল, শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া, রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ। বলছে গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে আছে, সে গাছটা কিরকম? গাছ বলে মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে গাছের কোনো প্রেতচ্ছায়া। প্রেতচ্ছায়া মানে কি? যেটাকে বলা যায় ভূত প্রেত, এর সঙ্গেই বলছে তার ছায়া। কি সেই গাছে কি আছে? কতগুলো শুকনো কাঠি। এই যে রুক্ষ, রুক্ষ মানে খসখসে, রুষ্ট মানে রাগ দেখানো জিনিস, আর কি বলছে রিক্ত আর জীর্ণ। জীর্ণ মানে হচ্ছে যেটা প্রায় শেষ।
লতা নেই পাতা নেই, ছায়া নেই ছাল বাকল নেই। বলছে সে গাছে কোনো লতা নেই। অনেক সময় দেখবে গাছে লতা গাছ জড়িয়ে ওঠে, সেই গাছের সঙ্গে কোনো লতা গাছ নেই, না আছে কোনো পাতা। কি বলছে? না আছে সেই গাছের কোনো ছাল বাকল। এই যে দেখতে পাচ্ছ গাছ, এই গাছটা দেখিয়ে কবি ওটাই বলতে চাইছে। নেই কোথাও এক আঁচড় সবুজের প্রতিশ্রুতি। বলছে ওই গাছটার মধ্যে কোথাও এক ফোঁটা সবুজ, মানে পাতা তো গাছের পাতা কি হয় সবুজ, সেই সবুজের প্রতিশ্রুতি কোথাও এক ফোঁটাও নেই। এক বিন্দু সরসের সম্ভাবনা। এই সরসের সম্ভাবনা মানে কি? বলছে যে গাছটা বেঁচে থাকলে গাছে দেখবে অনেক সময় কিছু দিয়ে ঠোকা মারলে একটা জল মতো আসে, সেই সরস, সেই সরসের এক বিন্দু ছোঁয়াও পাওয়া যাচ্ছে না। ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে। কবি কি বলছে? ওই মোড়ের পথ দিয়ে একটা জরুরি মানে একটা আবশ্যিক কাজে যাচ্ছিলেন। কিসে করে যাচ্ছিলেন কবি? ট্যাক্সি করে। কবি জরুরি কাজে যাচ্ছিলেন ট্যাক্সি করে ওই মোড়ের রাস্তা দিয়ে। তখন ড্রাইভার কি বলছে দেখো, ড্রাইভার বললে ওইদিকে যাব না, ওইদিকে যাব না, দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকার ছোকরা। কি বলছে? রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, চোঙা প্যান্ট, চোখা জুতো, রোখা মেজাজ আর ঠোকা কপাল। বলছে চোঙা প্যান্ট মানে কি একদম জড়িয়ে থাকা, চিপকে থাকা প্যান্ট, চোখা জুতো। চোখা মানে কি জানো? খুব সুন্দর দারুণ জিনিসকে চোখা বলা হয়। চোখা জুতো আর কি রোখা মেজাজ মানে রাগী মেজাজকে রোখা মেজাজ বলছে। আর ঠোকা কপাল, ঠোকা কপাল মানে তাদের কপালটাই তো খারাপ, তাই ঠোকা কপাল বলছে এখানে কবি। ওইখান দিয়ে গেলে এই গাড়ি থামিয়ে লিফট চাইবে। বলছে আমি যদি ওইখান দিয়ে যাই আমার গাড়ি থামিয়ে লিফট চাইবে, বলবে হাওয়া খাওয়ার। কি বলবে? হাওয়া খাওয়ার। কারা ওরা? চেনেন না ওদের? কবি জিজ্ঞাসা করছে কারা ওরা। ড্রাইভার জিজ্ঞাসা করলো কবিকে আবার, আপনি কি ওদের চেনেন না? ওরা বিরাট এক নৈরাজ্যের, এক নেই রাজ্যের বাসিন্দা। নৈরাজ্য মানে জানেন ছাত্রছাত্রীরা? তোমরা নৈরাজ্য মানে জানো? নৈরাজ্য মানে হচ্ছে সাধারণত সরকার দ্বারা গঠিত বা সরকারের দ্বারা তৈরি কোনো শিষ্টাচার করার জন্য যেসব লোক থাকে না, সেই সব লোকগুলোকে নৈরাজ্যের লোক বলা হয়। যারা chhonnochhara তারাও কিন্তু এই সরকার দ্বারা গঠিত chhonnochhara.
ওদের কিছু নেই, ভিটে নেই, ভিত নেই, রীতি নেই, নীতি নেই। বলছে ওদের কিছু নেই, ভিটে মানে বাড়ি নেই। আর কি বলেছে? ভিত, ভিত মানে কি? যেখানে শক্ত হয়ে দাঁড়ানো যায় সেটাকে ভিত বলে। বলছে ওদের বাড়ি নেই, ভিত নেই। কি বলছে? রীতি নেই, নীতি নেই। নীতি মানে কি? একটা মানুষ আদর্শে চলার জন্য যে নীতিটা চায় সেই নীতি ওদের নেই। আর এই রীতি, রীতি আর নীতি প্রায় একই জিনিস। আইন নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই। বলছে ওদের জন্য কোনো আইন নেই, ওদের কোনো কানুন নেই, কোনো বিনয় ভদ্রতা কিছুই নেই ওদের। ছন্ন ছাড়া যারা হয় তাদের মধ্যে তোমরা কিছুই লক্ষ্য করে পাবে না। তবে ছাত্রছাত্রীরা কি বলছে? শ্লীলতা নেই, শালীনতা নেই। শ্লীলতা মানে হচ্ছে আমাদের সমাজে নারীদের বলো বা শ্রদ্ধেয় ব্যক্তিদের বলো, তাদের যে সম্মান জানানো সেটাকেই শালীনতা বলা হয়। ঘেঁষবেন না ওদের কাছে। ড্রাইভার কবিকে বারণ করছে যে ওদের কাছে ঘেঁষবেন না। কেন নেই? ওরা যে নেই রাজ্যের বাসিন্দে। কবি যখন জিজ্ঞাসা করেছে যে ছন্ন ছাড়াদের কোনো রীতি নেই, নীতি নেই, কেন নেই, কবি বলছেন, তখন ড্রাইভার কবিকে কি বলছেন? তখন বলছেন যে ওরা তো এই রাজ্যের বাসিন্দা নয়, ওরা তো নই রাজ্যের বাসিন্দা, ওদের পেছনে অনেক শক্ত হাত আছে, ওদের ওরা যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু আমরা সেটা করতে পারি না, সেটাই বলতে চাইছে। ওদের জন্য কলেজে সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই। বলছে ছন্ন ছাড়াদের জন্য কিন্তু আমাদের কলেজে সিট পাওয়া যায় না, অফিসে চাকরি পাওয়া যায় না, মাঠে এমনকি কারখানায় কাজও পাওয়া যায় না। বলছে ট্রামে বাসে জায়গা নেই, মেলায় খেলায় টিকিট নেই। এই ছন্ন ছাড়ারা সব জায়গায় নিজেদের কি আধিপত্য দেখায়, ওদের জন্য অনেক জায়গায় আমাদের যাওয়া অসম্ভব হয়ে পড়ে। সেই জন্যই বলা হচ্ছে যে মেলায় খেলায় টিকিট নেই, হাসপাতালে বেড নেই, বাড়িতে ঘর নেই। বলছে যাও হাসপাতালে, হাসপাতালে গিয়ে এলে দেখবে কিছু ব্রোকার বা দালাল যাদের বলা হয়, তারা আগে থাকতেই তাদের পেশেন্টদের জন্য সিট বুকিং করে রাখছে, কিন্তু জরুরি অবস্থায় যার সিটের দরকার বেড, সেই বেড পাওয়া যাবে না। কাদের জন্য? সেই ছন্ন ছাড়াদের জন্য। কবি ওই জন্যই এইটাই বলছেন। দেখো ছাত্রছাত্রীরা, কবি আরো কি বলছে, বলছে খেলবার মাঠ নেই, অনুসরণ করবার নেতা নেই।
বলছে এই ছন্ন ছাড়াদের জন্য আমরা যে একটা নেতাকে অনুসরণ করব সেরকম নেতাও নেই, আর খেলার মাঠও নেই। আবার কি বলছে দেখো, প্রেরণা জাগানো প্রেম নেই, ওদের প্রতি সম্ভাষণে কারুর দরদ নেই। বলছে যে প্রেরণা জানানো হবে ওদের জন্য, কিন্তু ওই ছন্ন ছাড়াদের জন্য কারোর প্রতি কেউ প্রেরণা জানাতে পারে না। ঘরে বাইরে উদাহরণে যা আছে তা ক্ষুধাহরণের সুধাক্ষরণের উদাহরণ নয়, তা সুধাহরণের ক্ষুধাহরণের উদাহরণ নয়, শুধু নিজের দিকে ঝোল টানা। এই ছন্ন ছাড়ারা কি করে, যা করবে আমার, সব আমার। এখনের যেটা রীতিনীতি হয়ে গেছে, যা করব আমার, স্বার্থত্যাগ বলে এখন আর কিছু নেই। এই ছন্ন ছাড়ারা স্বার্থত্যাগ মানে কিছু বোঝে না, তারা শুধু একটাই জিনিস বোঝে, যা আছে সবকিছু আমার। এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক রক, তাও দিয়েছে লোপাট করে। বলছে মধ্যবিত্তের একটা বাড়ির রক ছিল, সেটাও লোপাট করে দিয়েছে। মানে লোপাট মানে কি, এখানে উদাও করে দেওয়া নয়, লোপাট মানে ওই ছন্ন ছাড়ারা ওই জায়গাটা দখল করে নিয়েছে। তো ছাত্রছাত্রীরা দেখো কি বলছে কবি, তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে, কোত্থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই। বলছে তারা কোথা থেকে আসছে, তাদের অতীতের কোনো স্মৃতি নেই, ভবিষ্যতে কিছু করবার তাদের আশাও নেই, আকাঙ্ক্ষাও নেই। কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই। বলছে ছন্ন ছাড়ারা যেখানে দাঁড়িয়ে আছে সে বর্তমান, মানে এখন যেটা চলছে সেটা তো বর্তমান, তাদের কোনো গতি নেই। কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা। আগেই বলেছি ছন্ন ছাড়াদের ভবিষ্যতের কোনো ঠিকানা থাকে না, তারা উদ্দেশ্যহীন, তাদের জীবনের লক্ষ্য নেই, তাই তাদের কোনো ভবিষ্যতের ঠিকানা নেই। সেচহীন ক্ষেত, মণিহীন চোখ, চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ। বলছে যেমন সেচহীন খেতে চাষ হয় না, মণিহীন চোখে দেখা যায় না, আর চোখহীন মুখ তো কোনো কাজের নয়, সেরকম ছন্ন ছাড়াদের জীবনটাও ঠিক সেরকম। বলছে একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ। তাহলে ছন্ন ছাড়াদের জীবনের সঙ্গে কিসের তুলনা করা হয়েছে যদি তোমাদের প্রশ্ন আসে ছাত্রছাত্রীরা কি বলবে, যে ছন্ন ছাড়াদের জীবনের সঙ্গে বা ভবিষ্যতের সঙ্গে কে বলছে যে স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপের সঙ্গে তুলনা করা হয়েছে।
আমি বললুম না, ওখান দিয়ে যাব, ওখান দিয়েই আমার শর্টকাট। কবি বলছে না, আমি ওখান দিয়ে যাব, ওখান দিয়ে আমার কম রাস্তা পড়বে। দেখো কি হচ্ছে, ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলুম। কে জিজ্ঞাসা করলো? এখানে ওদের বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে ওদের বলতে ছন্ন ছাড়াদের বোঝানো হয়েছে। কে জিজ্ঞাসা করেছে? কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত জিজ্ঞাসা করছে। কি জিজ্ঞাসা করছে? তোমাদের ট্যাক্সি লাগবে, লিফট চাই? আরে এই তো ট্যাক্সি, এই তো ট্যাক্সি, লে হালুয়া। সউল্লাসে চেঁচিয়ে উঠলো ওরা, সিটি দিয়ে উঠলো। বলছে ছন্ন ছাড়ারা কি করে, যেটা ওদের চাই সেটা যদি ওরা কাছে পেয়ে যায় আনন্দে তারা উল্লাস করে, সিটি দিচ্ছে, দিয়ে বলছে আরে এই তো ট্যাক্সি, এই তো ট্যাক্সি, লে হালুয়া, যেটা চাইছি সেটাই পেয়েছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, চল পানসি বেলঘড়িয়া। ট্যাক্সি পেয়েই বলছে পেয়ে গেছি, পেয়ে গেছি, চল পানসি বেলঘড়িয়া। তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে। বললুম কদ্দূর যাবে? এই কাছেই। ওই দেখতে পাচ্ছেন না ভিড়, ওই দেখতে পাচ্ছেন না ভিড়, কে কাকে বললো? প্রশ্ন আসতেই পারে ছাত্রছাত্রীরা। ওই দেখতে পাচ্ছেন না ভিড়, chhonnochhara কবিতায় অচিন্ত্য কুমার সেনগুপ্তকে chhonnochhara ছোকরাগুলো বলল। এর সঠিক উত্তর লেখার পদ্ধতি হচ্ছে তোমরা এইভাবে লিখতে পারো যে অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা কবিতা chhonnochhara কবিতায় chhonnochhara ছোকরাগুলো কবিকে জিজ্ঞাসা করেছিল। দেখো ছাত্রছাত্রীরা, বলছে সিনেমা না, জলসা না, নয় কোনো ফিল্মি তারকার অভ্যন্তরা। বলছে এখানে সিনেমাও হচ্ছে না, জলসাও হচ্ছে না, কোনো ফিল্ম ফিল্ম স্টারের অভ্যর্থনাও করা হচ্ছে না। কি হয়েছে ওইখানে? একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে, চাপা দিয়ে গাড়িটা উধাও। আমাদের দলের কয়েকজন গাড়িটার পেছনে ধাওয়া করছে, আমরা খালি ট্যাক্সি খুঁজছি। তাহলে chhonnochhara কবিতা, ছন্নছাড়ারা কি করছিল ওখানে? বলছে একটা নিরীহ লোক, তাকে গাড়ি চাপা দিয়ে উধাও হয়ে গেছে। ছন্নছাড়ার কিছু লোকেরা বা কয়েকটা ছোকরা সেই গাড়ির পেছনে ধাওয়া করেছে, এরা খালি ট্যাক্সি খুঁজছিল, তাই এখানে দাঁড়িয়ে আছে। তারপরে কি বলছে? কে সে লোক, এই কে সে লোক প্রশ্নটা কে করেছে, কাকে করেছে বা কাদের করেছে? যদি হয়, যদি তোমরা বুঝতে পারো এখানে এই প্রশ্নটা কে কাকে বা কাদের করেছে, তোমরা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। একটা বেওয়ারিশ ভিখারি। এই বেওয়ারিশ মানে কি? বেওয়ারিশ কথার অর্থ হচ্ছে যার আগেও কেউ নেই আর পেছনেও কেউ নেই, যাকে এক কথাই বলা চলে অনাথ।
রক্ত রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে, ওর কেউ নেই কিছু নেই। আগেই বললাম, আগেও কেউ নেই পেছনেও কেউ নেই, মানে অনাথ। তাই বলছে তার রক্ত মাংস দলা পাকিয়ে গেছে, ওর কেউ নেই কিছু নেই। শোবার জন্যে ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই। যারা অনাথ তাদের কিন্তু অবস্থাটা ঠিক এরকমই হয়। ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো। বলছে তার ভিক্ষার জন্য একটা পাত্র আছে কিন্তু তার মধ্যে বড় একটা ফুটো। রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিখারিকে ওরা পাঁজা কোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল। বলছে কি, রক্তে মাখামাখি সেই ভিখারিটিকে ওরা কোলে তুলে ট্যাক্সিতে তুলে নিল। চেঁচিয়ে উঠল সমস্বরে আনন্দে ঝঙ্কৃত হয়ে, প্রাণ আছে, এখনো প্রাণ আছে। তারা আনন্দে চেঁচিয়ে উঠলো যে ট্যাক্সি পেয়ে গেছি, চলো এর মধ্যে এখনো প্রাণ আছে। চেঁচিয়ে উঠলো সমস্বরে। রক্তের দাগ থেকে আমার ভাব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে কি করছে, আমি নেমে পড়লুম তাড়াতাড়ি। তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে মেন্টে কংক্রিটে। বলছে আমি সহসা সেই জায়গায় নেমে পড়লাম। কবি বলছে ইটে কাটে পিচে পাথরে দেওয়ালে দেওয়ালে বেজে উঠলো এক দুর্বার উচ্চারণ, এক প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি, প্রাণ আছে এখনো প্রাণ আছে। যদি এটা প্রশ্ন আসে কে বেজে উঠলো এক দুর্বার উচ্চারণ, এক প্রত্যয়ের তপ্ত শঙ্খধ্বনি, সেই ধ্বনিটা কি, কিভাবে বেজে উঠলো বা কেন বেজে উঠলো, এই প্রশ্নের উত্তর কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই দেবে। আর যদি তোমাদের জানা না থাকে প্রশ্ন করবে কমেন্ট বক্সে, আমি উত্তর দিয়ে দেবো। প্রাণ থাকলে স্থান আছে, মান আছে, সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার। বলছে যদি একটা মানুষের মধ্যে প্রাণ থাকে তার মান আছে, তার একটা অস্তিত্বের অধিকারও আছে। ফিরে আসতেই দেখি গলির মোড়ের গাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা। বলছে আমি যখন ফিরে এসে দেখছি ওই গলির মোড়ের গাছটা যেটা শুকনো ছিল, বিদীর্ণ ছিল, জীর্ণ ছিল, সেই গাছের মধ্যে হাজার হাজার কচি পাতা ফুটে উঠেছে। দেখো আগে এই গাছটা ছিল শুকনো ডালে ভরা, এখন দেখো পাতা দেখা যাচ্ছে। তোমাদের বইয়ে এই ছবিটাই দেওয়া আছে।
মর্মরিত হচ্ছে বাতাসে, দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উত্থলে উঠেছে ফুল। বলছে দেখতে দেখতে এই গাছটাতে ফুল ফুটে উঠেছে। ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, উড়ে এসেছে রং বেরঙের পাখি। বলছে যখনই কোনো গাছে পাতা থাকে সেই গাছে দেখবি অনেক পাখির বাস থাকে। তাই কবি বলছে সেই গাছ নিজের বুকের সুগন্ধ ঢেলে দিয়েছে আর কি রং বেরঙের অনেক পাখি উড়ে এসেছে। শুরু করেছে কলকণ্ঠের কাকলি। কাকলি মানে হচ্ছে কি? কাকলি মানে পাখির ডাক। ধীরে ধীরে ঘন পত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্দ্র দীর্ঘ ছায়া, যেন কোনো শ্যামল আত্মীয়তা। শ্যামল মানে কি জানো? শ্যামল মানে সবুজ। অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কাঠের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন। প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণই আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। বলছে প্রাণী হলো একটা এমন সম্পদ যেটা ক্ষয়হীন, মানে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাওয়া থেকে বেঁচে যাওয়া আর একটা মর্যাদা পাবার উপাদান। তো ছাত্রছাত্রীরা, আমাদের chhonnochhara কবিতাটা এখানেই শেষ। তো chhonnochhara কবিতায় কবি কি বলতে চেয়েছেন এবং ছন্নছাড়ারা অ্যাকচুয়ালি কিরকম হয় বিস্তারিত তোমাদের আলোচনা করলাম। তাহলে আজকের ভিডিওটা এইখান পর্যন্তই। আমাদের ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাও, প্রশ্ন করো, আমরা অবশ্যই তোমাদের সেই প্রশ্নের উত্তর দেবো।